আসসালামু আলাইকুম, আমি মিলন। সকলেই কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আজকে আমাদের কোকোফিটের কারখানাতে। যারা কোকোফিট এবং কোকোডাস্ট যে যে নামে চিনেন এটা নেওয়ার জন্য আপনারা সরাসরি চলে আসতে পারেন, এসে দেখে শুনে আপনারা এখান থেকে নিতে পারবেন। বিপুল পরিমাণ কোকোফিট রয়েছে, একদম শুকনো পিওর। আপনারা নেওয়ার জন্য সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে আপনারা এখান থেকে নিতে পারবেন। যার যত টন প্রয়োজন তত টন কোকোফিট সংগ্রহ করতে পারবেন। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু আমরা স্টক করা আছে অলরেডি। আপনারা নেওয়ার জন্য সরাসরি চলে এসে দেখে শুনে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রতিটা অঞ্চলে, প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি কুরিয়ান সার্ভিস, অথবা সরাসরি এসে দেখে শুনে আপনি এখান থেকে নিতে পারবেন। এটা অনেক বড় বিশাল একটা কোকোফিটের কারখানা। আপনারা নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন করে এখান থেকে সংগ্রহ করতে পারেন, সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করবেন এটি আশা করতেছি। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।